আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে চলে আসছি। এই ব্যাগটা যে কি সুন্দর, এটার মধ্যে কালার আছে কয়টা ভাই?
চারটে কালার আছে।
চারটা কালার আছে। ব্যাগটা যে কি পরিমাণ সুন্দর, এটা আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। আর এত ভালো মানের ব্যাগ এত রিজনেবল মানে অন্য কোথাও পাবে না। অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন তারা খুচরা সেল করে কিনা, আমরা খুচরা ব্যাপারেই বলছি, হোলসেল নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই কোয়ালিটি ভালো। এটা
এটা কোয়ালিটি অনেক ভালো না? এটা কালার কি কি আছে দেখায় এবার বো করা ব্ল্যাকটা দেখেন কি সুন্দর,
কালার আছে ব্ল্যাক কালার, ইয়েলো মাস্টার দেখেছে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার।
এটা পেঁয়াজ পিঙ্ক কালার, ড্যাশ কালার, এত সুন্দর একটা ব্যাগ। এখন কিন্তু মানে কলেজ ভার্সিটি অফিসে ব্যবহারের জন্য আপুরা এই টাইপের ব্যাগ চাচ্ছিলেন। ভাই ওটার প্রাইস কত?
এটা 900 টাকা, 900 টাকা, 900।
900 না? আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চায়না, ঠিক আছে, একদম চায়না।
হ্যাঁ, এটা একদম চায়না,
ভাইদের কিছু কিছু ব্যাগ আছে ম্যাটেরিয়াল চায়না, ফিটিংটা এখানে, বাট এগুলো সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
এটা চায়না পুরোটা।
এটার কালার আছে, এটার যে ম্যাটেরিয়ালটা দেখছেন এটা কি প্রিমিয়াম, এটার মানে খুব সুন্দর করে ডিজাইন করা।
এটা একদম টেকসই ব্যাগ।
ভাই এটার দাম কত? খুবই ক্লাসি লুকের, স্পেশালি অফিসের আপুরা যারা অফিস করেন রেগুলার একটু ক্লাসি টাইপের ব্যাগ নিতে চান।
এটা 1250 টাকা,
কালারটা দেখছেন কি সুন্দর একটা নুট কালার। এটার দাম কত ভাইয়া?
1250।
1250। এর পরের ব্যাগটাও সেম, খুবই ক্লাসি লুকের, দেখেন কালারটা দেখছেন। এটার দাম কত ভাইয়া?
এটা 850,
850, মাত্র 850। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো অরিজিনাল চায়না। এটার দাম কত ভাইয়া?
850,
কালার দেখুন কি সুন্দর, ব্ল্যাক কালারটা দেখেন, 850 না? আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো? এটা অফিসের আপুদের জন্য আজকে আগে ব্যাগ দেখাচ্ছি। এই যে যারা অফিসের জন্য ব্যাগ নিতে চান এটা বেস্ট। এটার দাম কত ভাইয়া?
700 টাকা, 700।
700, 700, অনলি 700 টাকা। আচ্ছা, এই ব্যাগটা দেখুন, এটা তো প্রচুর রিকোয়েস্টের। এটা হচ্ছে মূলত ভার্সিটি বলেন অফিস বলেন, যারা একটু বড় ব্যাগ চান, দুই চেম্বার।
তিন চেম্বার,
এটার দাম কত ভাইয়া?
তিন চেম্বার, এটা 550।
তিন চেম্বার, 550। কালার আছে তিনটা, দুইটা চেম্বার না?
কফি কালার
প্রাইস পড়বে 550।
550।
আচ্ছা, নেক্সট ব্যাগে চলে যাই। এটা মাল্টি কালারের মধ্যে যারা একটু সফট টাইপের চান বাট বড় সাইজ, এটার দাম ভাইয়া 650।
এক চেম্বারের ব্যাগ 650 টাকা।
একটা চেম্বার 650, 650, মাত্র 650।
একটা চেম্বার।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে
এটা হচ্ছে আপনার রাফ ইউজের লেগে যারা,
এই যে একটু ডিফারেন্ট টাইপের, মানে সফটের মধ্যে যারা রাফ ইউজ চান, এটার দাম কত ভাইয়া?
একদম কোয়ালিটি ফুল 100 100। এটা 650।
650। আর সামনে কোরবানি ঈদ আসছে, তার জন্য ব্যাগ দেখাবো, বাট এখন রেগুলার ইউজের জন্য ব্যাগের ডিমান্ড বেশি। দাম কত বলেন ভাইটা?
650।
650। আচ্ছা, সেম সফট লেদারের মধ্যে আরেকটা ব্যাগ আছে, এইটা।
এটাও কোয়ালিটি 100।
এটা কিন্তু অনেক বড়, অনেক কিছু ধরবে। যারা অনেক বড় সাইজের ব্যাগ চান এটা নিতে পারবেন, শোল্ডার ব্যাগ।
শোল্ডার ব্যাগ এটা একদম সফট লাগে, 700 টাকা, 700।
এটার দাম ভাইয়া 700 টাকা, 700, সেম 700 টাকা।
তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখাচ্ছি এইটা। এটা ওয়াও, কি ক্লাসি একটা ডিজাইন।
এটা মাঝারি সাইজ, বড় না ছোট।
এটা কালার আছে মানে তিনটা না, ক্রিম কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ, তিনটে আছে।
Price পড়বে 600 টাকা।
600,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা আরেকটা অফিস ভার্সিটির জন্য যারা একটু বড় সাইজের ব্যাগ চান, এটার দাম ভাইয়া 550, 550, 550।
550।
আচ্ছা, অনলি 550-এ।
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর।
এটা কোয়ালিটি খুব ভালো।
এটার দাম কত ভাইয়া?
2 চেম্বার 600 টাকা, 600।
2 চেম্বার 600 টাকা, অনলি 600। সেম 600, তাই না? এটাও সেম 600 টাকা, সেম 600।
হ্যাঁ 600।
আচ্ছা, এইটা দেখেন কি সুন্দর, এটার দাম ভাইয়া 600 টাকা, এটাও মাত্র 600।
এটাও 600 টাকা। ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে ভিতরে।
লং বেল্ট আছে, এগুলো ম্যাক্সিমাম গুলোর সাথে লং বেল্ট।
হ্যাঁ এই যে কালার,
600। কালার, এটা আলাদা ডিজাইন।
গ্রিন কালার, আর নতুন ডিজাইন আসছে আবার।
এই যে এটা খুব সুন্দর, প্রচুর হিট।
এটা কিন্তু হিট একদম।
ব্যাগটার সাইজও অনেক বড়, আর এটা লেদারটা খুব প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
700 টাকা, 700।
মাত্র 700 টাকা।
লং বেল্ট আছে।
লং বেল্ট আছে সাথে, 700 টাকা। কালার দেখেন, অনলি 700। এটা আছে সেম 700 টাকা, তাই না?
হ্যাঁ 700।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ব্যাগটা। এটা খুবই সুন্দর দেখতে এবং এত ক্লাসি লুকের একটা ব্যাগ, স্পেশালি অফিসের আপুদের জন্য বেস্ট।
এটা আমাদের একদম হিট ব্যাগ। এটা একটা অফার দিয়ে দিতেছে 850।
অফার 850, এটা আবার অফারে দিচ্ছেন, খুবই হিট ব্যাগ কিন্তু।
হ্যাঁ 900 ব্যাগ 850, 850।
এটা ভাইরা অফারে দিচ্ছে 850-এ। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা প্রচুর হিট, মানে এটা ছোটোর মধ্যে হিট। যারা হচ্ছে ক্যাজুয়াল টাইপের ব্যাগ চান নিতে পারেন।
লং বেল্ট আছে
এটা হচ্ছে মূলত হ্যান্ড ব্যাগ, হাতে ক্যারি করার জন্য, আবার শোল্ডারের জন্য এক্সট্রা লং বেল্টও আছে, 700 টাকা।
700 টাকা। যে যেটা ভালো লাগে এটা।
এটার মধ্যে আবার এটা আছে, দেখুন সামনে এই যে এক্সট্রা একটা বেল্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা হাতল আর কি দুইটা দুইটা দিয়ে ধরতে পারবেন, অথবা এইভাবে একসাথেও নিতে পারবেন, নিতে পারবেন।
যে যেমনি ইচ্ছে নিতে পারবে।
এটার দাম আবার লং বেল্ট সাথে আছে, এটা অরিজিনাল চায়না, 700, ঠিক আছে?
700, 700 একই।
দেন এটা একটা আছে দেখেন, ওয়াও, এই বো ব্যাগটা যে কি পরিমাণ রিকোয়েস্টের, ঠিক আছে?
বউ কালারটা তিনটা কালার আছে।
এটার দাম কত ভাইয়া?
600, 600।
600 টাকা। কালার দেখেন, মাত্র 600 টাকা।
এগুলো মাস্টার বিসিট কালার।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা তো আরেকটা সুন্দর ব্যাগ, এটা শোল্ডার ব্যাগ, ঠিক আছে? এটা এগুলো যারা রেগুলার আপুরা একটু বাইরে বেরোন ছোটখাটো জিনিস ক্যারি করার জন্য, ঠিক আছে, 600 টাকা, খুবই সুন্দর লাগবে, 600, ঠিক আছে?
600 টাকা, 600।
দেন যারা অফিসের আপুরা আছেন রেগুলার একটু ছোট টাইপের ব্যাগ ক্যারি করেন, জাস্ট দেখা যায় একটা ফোন, তারপরে ছোট পার্স, হালকা একটু ফেস পাউডার, এই মেকআপ টুকিটাকি, এগুলো ক্যারি করার জন্য রেগুলার এই ব্যাগগুলো বেস্ট।
এটাও হিট হবে।
এছাড়া সামনে ঈদ আসে, ঈদের ড্রেসের সাথেও নিতে পারবেন, 600।
600 টাকা, এটা 600।
আচ্ছা, এইটা ব্যাগটা এত সুন্দর, আমার কাছে ব্যাগটা খুব ভালো লাগে। চারটা কালার দেখেন, এটা কি প্রিমিয়াম একটা কালার, ক্রিম কালার, তারপরে ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, লং বেল্ট আছে।
ব্ল্যাক কালার, লং বেল্ট আছে ভিতরে।
এটা হচ্ছে ক্রিম বেজ একটা গোল্ডেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, 700 টাকা।
700 টাকা।
এই ব্যাগটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা মানে হ্যান্ডেল আছে মানে দুইটা না, এটা একটা আবার লং একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কালার দেখেন খুবই প্রিমিয়াম, এটার কালার দেখুন ক্রিম কালার, পেঁয়াজ কালার, নুট কালার।
আমার কোয়ালিটি কিন্তু 100 100।
প্রাইস কত বলুন ভাইয়া?
650 টাকা।
650। আচ্ছা, এই ব্যাগটা আরো বেশি কিউট, খুব সুন্দর।
এটা তিনটা কালারই আছে।
এটা কিন্তু রেগুলার অফিসে যেসব আপুরা বা রেগুলার বাইরে বের হওয়ার জন্য আপুরা ছোটখাটো জিনিস ক্যারি করেন নিতে পারবেন।
লং বেল্ট আছে
লং বেল্ট আছে, দাম 600, তিনটা কালার।
600। এটা চারটে কালার অ্যাভেলেবেল আছে। এই ব্যাগটা আমাদের খুব হিট।
এটার দাম কত ভাইয়া?
এটা 550।
550। শোল্ডার ব্যাগ, এটাও সেম 550।
বড় ছোট বড় ছোট করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই এই ব্যাগটা একটু দেখান। হ্যাঁ এটা দেখাই, এই যে ভাইরাল, মানে এটা যে কি পরিমাণ ভাইরাল, এটা কিন্তু আসলে সিস্টেমটা হচ্ছে উপর থেকে খোলার, এই যে এভাবে উপর থেকে খোলার, এই জন্য মনে হয় সবাই বেশি পছন্দ করে লং বেল্ট।
লং বেল্ট আছে, এটা অনেক হিট।
এটার দাম কত ভাইয়া?
এটা 800, দাম কমছে অনেক, 800।
800, 800 টাকা, বোয়াসের সাথে মাত্র 800 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আবার আসছে, এটার দাম কত ভাইয়া?
এটা আবার আছে, এটা 650।
650। এই যেটা সেম 650, 650, 650, 650।
লং বেল্ট আছে ভিতরে।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, সো এটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, তিনটা
এটার দাম কত ভাইয়া?
550, ব্ল্যাক কালার।
550, 550, 550। আচ্ছা এই যে এটা আরেকটা আছে নতুন, এটা খুব সুন্দর, এটার দাম কত ভাইয়া?
সেমের ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে নতুন। 550।
550। লেদারটা অনেক প্রিমিয়াম। দেন এটা আছে, এটার মধ্যে কালার আছে কয়েকটা, আমরা দেখাচ্ছি দেখেন। অনলাইনে অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা হচ্ছে অনলাইনে, মানে খুচরা নিতে হলে অনলাইনে নিতে হবে, পাইকারি নিলে শপে আসতে পারবেন। সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন করলে আপনাদের রিসিভ করে আনবেন।
550 টাকা।
550।
হ্যাঁ, সেম ব্যাগের অনেকগুলো ডিজাইন।
আচ্ছা চেইন ব্যাগের মধ্যে এটা একটা আছে, এটা কত?
550 টাকা।
550। কালার দেখাই, এই যে 550 টাকা। আচ্ছা এই ব্যাগটা দেখেন, ছোটর মধ্যে খুবই সফট একটা লেদারের মধ্যে, এটার দাম কত ভাইয়া?
যারা ভালো কোয়ালিটি, একদম ভালো, এটা 900 টাকা পড়বে, একদম কোয়ালিটি লেদারের পুরো লং বেল্ট আছে,
900 টাকা। লেদারে খুবই প্রিমিয়াম একটা কালেকশন, দেখছেন কি সুন্দর দেখতে। প্রাইস কত বলেন ভাই এটা?
900 টাকা পড়বে,
900 টাকা। দেখতেও সুন্দর, খুবই সফট একটা ব্যাগ, 900 তাই না?
একদম কোয়ালিটি ফুল।
মাত্র 900 টাকা। আচ্ছা দেন এই ব্যাগটা অনেকগুলো কালার আবারও আসছে, বাট আমার মনে হয় না বেশি দিন থাকবে।
এটা আসলে ভালো,
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এটার দাম কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা। এটা একটা কালার 600, লং বেল্ট ভিতরে দেওয়া আছে, 600 টাকা।
ভিতরে লং বেল্ট আছে।
এই যে এক্সট্রা একটা লং বেল্ট ভিতরে পেয়ে যাবেন, 600 তাই না?
600।
আচ্ছা এটা সেম 600 টাকা।
যে একটা কালার।
প্রিন্ট গুলো দেখবেন, এটা কালার কাছাকাছি লাগলেও প্রিন্ট চেঞ্জ থাকে। 600, 600। তারপরে আছে আরো দুইটা 600, এটাও 600। ওকে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ব্যাগটা, খুবই সুন্দর অরিজিনাল চায়না, ছোটর মধ্যে।
এটা কিন্তু দামি ব্যাগ, একদম চাইনা,
এটার দাম কত ভাইয়া?
1000 একদম।
1000 টাকা, একদম 1000 টাকা। ওকে 1000-এ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, 1000 টাকা।
ওপেন সিস্টেম দেখা যায়।
নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা ভাইরাল শোল্ডার ব্যাগ, তিনটা কালার আছে মাত্র এখন, চকলেট লাইট ডিপ আর একটা মাস্টার। এটা খুব সুন্দর, দাম ভাইয়া 700 টাকা, মাত্র 700।
700 টাকা, 700।
আচ্ছা এটা দেখেন, এইটা আবার আসছে 650, এটা কিন্তু মাঝখানে পাওয়া যাচ্ছিল না।
এটার দাম কমছে, এটা 650। হ্যাঁ, 650 না, 650। ভিতরে লং বেল্ট আছে।
650, লং বেল্ট আছে 650, সবগুলো ব্যাগে লং বেল্ট পাবেন।
হ্যাঁ,
এই ভাইরাল শোল্ডার ব্যাগটা যেটা আমি নিজেও একটা নিচ্ছি, যদি এই কালারটা শেষ, এখন নতুন নতুন কালার দেখাচ্ছি। এটার দাম কত ভাইয়া?
650।
650। এত সুন্দর ব্যাগটা 650, 650। এরপরে এসে এই যে এটা কত ভাইয়া এখন অফারে?
এটা 350।
আচ্ছা এটা এখন অফারে 350 আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারবেন।
Black colour,
350, black 350, 350, 350।
green.
আচ্ছা এই যে এটা দেখেন, এটা কত দাম
এটার দাম বাইরে গেছে, এটা আর কমে দেওয়া যাবে না। এটা 500, আগে 450 ছিল, এখন 500।
এখন? 500। আচ্ছা এটা সেম 500 টাকা, সেম 500 টাকা।
কোয়ালিটি ভালো এটা।
সো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন অনলাইনে অর্ডারের জন্য এবং খুচরা নেওয়ার জন্য। শপে আসতে চান ইস্টার্ন মল্লিকার পাশে এসে আপনাদের ফোন করতে হবে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রচুর কালেকশন আছে ব্যাগের, মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।